আসসালামু আলাইকুম, চলে আসলাম বন্ধুরা শখের খামারে ছাদের উপর। আজকে আপনাদের দেবো একটা কোয়েল পাখির সেট আপের একটা ভিডিও। অনেক ভাই বলেছে, ভাই আপনার এই খাঁচাটা অনেক সুন্দর হয়েছে, খাঁচাটা কত দিয়ে নিয়েছেন? তো ব্যস্ততার কারণে দিতে পারিনি। হ্যাঁ, এই খাঁচাটা মূলত আমি সেকেন্ড কিনেছি। এই খাঁচাটা যে সংগ্রহ করেছিল ফার্স্ট টাইম, তার বাড়ি গাজীপুর। সে 50,000 টাকা দিয়ে খাঁচাটা সংগ্রহ করেছে এবং বাসায় এনে আরও 5,000 টাকা মিস্ত্রিকে দিয়ে এগুলো সেট আপ করেছে। যেমন এই পার্টটা আলাদা থাকে, এই পার্টটা আলাদা থাকে, এগুলো আলাদা থাকে, মূলত সবগুলো পার্ট আলাদা থাকে। এই পার্টগুলো এই যে ঝালাই করা আছে, এখানে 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 ঝালাই আছে, এখানে ঝালাই আছে, এখানে ঝালাই আছে। এগুলো দিয়েছে 5,000 টাকা, মোট খরচ পড়েছে 55,000 টাকা। তো আমি খাঁচাটা সংগ্রহ করি সেকেন্ড হ্যান্ড হিসেবে, সে খাঁচাটার দাম পড়ে 35,000 টাকা এবং কি গাজীপুর থেকে পিক আপ দিয়ে আনার জন্য আরও দিয়েছি 1,500 টাকা। টোটাল খরচ পড়েছে 36,500 টাকা। তো মূলত আমরা খাঁচায় পালন করে থাকি, লাভজনক এটাই যে খাঁচায় যে আমরা খাবারগুলো দিয়েছি, এই খাবারগুলো খাঁচা যখন খায় তখন এই খাবারগুলো অপচয় হয় না। যখন নিচে আমরা পালন করে থাকি, অনেকে পালন করে থাকে, নিচে যে খাবারটা পড়ে যায় ওই খাবারটা আর খায় না, আর যদি খায় তাহলে পাখিদের রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন, তারপরে খাঁচায় একটা সুবিধা ভালো, ডিম পাড়ার পরে সবগুলো ডিম এক সাইডে এসে পড়ে, এখান থেকে তোলার জন্য সুবিধা, টোকান লাগে না, এক সাইডে এসে পড়ে, এখান থেকে ডিমটা সংগ্রহ করে নিলে হয়। আর খাবার একসাথে দিয়ে এভাবে দিলে হয়। দেখেন খাবার এভাবে খাবার দেওয়া আছে। মূলত এই খাবারটা খাঁচায় দেওয়ার কারণ হলো খাবারটা অপচয় কম হয়। এই দেখেন পানি দেওয়ার ব্যবস্থা আছে, এক সাইডে খাবার আরেক সাইডে পানি, এই সাইডে পানির ব্যবস্থা আছে। খাঁচায় পালার একটা সুবিধা, আরেকটা সুবিধা যে আমরা মূলত পাখি পালন করে থাকি, তো পাখি যে লিটারে পালন করে থাকে, এতে দেখা গেছে কি 10 দিন 15 দিন পরে পরিষ্কার করে দুর্গন্ধ হয়ে যায়, আশেপাশে লোকজন অনেক দুর্ভোগে পড়ে, গন্ধের কারণে থাকতে পারে না। মূলত খাঁচায় পালার কারণ এটাই। এই যে দেখেন যে আমাদের তেলের ব্যবস্থা আছে। প্রতিদিনের ড্রপিংটা যে পাখি যে ড্রপিং করে, এই ড্রপিংটা প্রতিদিন পরিষ্কার করে ফেললে আর কোনো এই ড্রপিংয়ের কোনো গন্ধ আসে না। হ্যাঁ, তো মূলত এটা হলো সবচেয়ে একটা বেস্ট একটা করণীয় কাজ।
তো অনেকে বলছে ভাই আপনি খাঁচায় কেন পালেন? খাঁচায় অল্প জায়গাতে বেশি পাখি পালন করা যায়। যেমন আপনি 1000 স্কোয়ার ফিটে আপনি 2000 পালন করতে পারবেন। আর যদি খাঁচায় পালন করেন তাহলে আপনি 1000 স্কোয়ার ফিটে আপনি 4টা খাঁচার সেট আপ দিতে পারবেন। এই 4টা খাঁচাতে আপনি 4000 পাখি পালন করতে পারবেন। তো আমি মূলত এটা আমার মাত্র 2টা ধাপ সেট আপ দিছি। এখানে ধাপ আছে আরও, এখানে একটা দুইটা, এখানে আরও 10টা ধাপ আছে। তো সবগুলা সেট আপ দিছি। এখানে পাখি অল্প, এখানে 2টা সেট আপ দিছি। আর পাখি রেডি করতেছি। পাখি মাশাআল্লাহ দিলে আমরা জিরো বাচ্চা থেকে এখন আমরা রেডি করতেছি, এই পর্যায়ে আছে। যখন এই পাখিগুলো বড় হয়ে যাবে তখন আমরা ওই খাঁচায় দিয়ে দেব। আমরা এখানে বাচ্চা বোর্ডিংয়ের কাজ চলছে। সবাই দোয়া করবেন যাতে সুস্থ সবল থাকে। তো এই ফার্স্ট টাইম বোর্ডিং করা, এর আগে কখনো করি নাই। তো শখের বিষয়, শখ বলতে কথা, এই ফার্স্ট টাইম দেখি এটার ভিতরে কি আছে। তো মূলত এই পাখির বাচ্চা, জিরো বাচ্চা বোর্ডিং করা খুব টাফ, খুব একটা সেন্সিটিভ জিনিস। এটা যদি ঠিকমতো গাইডলাইন না দিতে পারেন তাহলে যারা নতুন আছেন উদ্যোক্তা তাদের জন্য কঠিন হয়ে যাবে। সবাই যদি করতে চান জেনে শুনে বুঝে তারপরে করবেন। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow দিয়ে দিবেন। অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন যাতে তারাও উদ্যোক্তা হতে পারে।